যে আমাকে ভালোবাসে না, অন্য নারীতে মজেছেন যিশু। দুই মেয়েকে নিয়ে লন্ডনে যাচ্ছে নীলাঞ্জনা। দাম্পত্য সম্পর্ক তলানিতে কুড়ি বছরের বিয়ে ভাঙছে যিশু নীলাঞ্জনার। সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ বার্তা যিশু ঘরণীর। বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালোবেসে পরস্পরের হাত ধরেছিলেন দুজনে। দুই সন্তান নিয়ে কুড়ি বছরের সুখী দাম্পত্য ছিল তাদের। আচমকাই সিনাল সুনামিতে তছনছ নীলাঞ্জনার সাজানো গোছানো সংসার। যিশু নীলাঞ্জনা দাম্পত্যে চিড়ের কথা কারোর অজানা নয় এখন আর। এখন আর এক ছাদের নিচে থাকেন না তারা স্বামী স্ত্রী হিসাবে। মুখ দেখা দেখিও বন্ধ তাদের মাঝে। সোশ্যাল মিডিয়ায় দীর্ঘদিন গায়েব থাকার পর শুক্রবারই কামব্যাক করেন যিশু। তার কয়েক ঘন্টা পর ইনস্টাগ্রামে ইঙ্গিতপূর্ণ পোস্ট নীলাঞ্জনার। সরাসরি যিশুকে নিয়ে মুখ না খুললেও গত এক মাস যাবৎ সোশ্যাল মিডিয়ায় একাধিক রহস্যপূর্ণ পোস্ট করেছে নীলাঞ্জনা। এবার মোটিভেশনাল স্পিকার গৌরগোপাল দাসের একটি বক্তব্য নিজের ইনস্টাগ্রামে শেয়ার করে নিয়েছেন নীলাঞ্জনা। সেখানে গৌরগোপাল দাসকে বলতে শোনা গেল, আমি লোকজনের কাছে জবাবদিহি দেওয়া বন্ধ করে দিয়েছি। কেন জানেন? কারণ যারা আমাকে ভালোবাসে তাদেরকে কোনো জবাবদিহি করার দরকার পড়ে না, আর যারা আমাকে ভালোবাসে না তারা আমার জবাবদিহি নিয়ে কোনো কেয়ার করে না। এই বক্তব্য শেয়ার করে নীলাঞ্জনা that's hit home এই ক্যাপশন জুড়ে দেন। অর্থাৎ নিজের জীবনের সঙ্গে মিল খুঁজে পেয়েছেন যিশু ঘরণী। নিজের জীবনের ওঠাপড়া নিয়ে কারোর কাছে জবাবদিহি করতে চান না নীলাঞ্জনা। এই কঠিন সময়ে তাকে আগলে রেখেছে তার দুই মেয়ে সারা, চারা এবং বোন চন্দনা। পাশে রয়েছেন তার ছেলেবেলার বান্ধবী রাগেশ্বরীও। রাগেশ্বরীর ডাকে খুব শীঘ্রই দুই মেয়ে সারা ও জারাকে নিয়ে লন্ডনে উড়ে যাবেন তিনি। সেখানে কিছু ভালো মুহূর্ত তৈরির অপেক্ষায় নীলাঞ্জনা। সোশ্যাল মিডিয়ায় দুই বন্ধুর কথোপকথনে উঠে এসেছে এমনটাই। সম্প্রতি প্রযোজক অতনু রায়চৌধুরীর নাতনির অন্নপ্রাশনে হাসি মুখে দেখা মিলেছে যিশুর। একাই সেই অনুষ্ঠানে পৌঁছেছিলেন অভিনেতা। চলতি সপ্তাহেই সামনে এসেছে নতুন ছবি খাদানের টিজার। ক্রিসমাসে মুক্তি পাবে এই ছবি। নিজের নামের পাশ থেকে যিশুর পদবি সরিয়েছেন নীলাঞ্জনা। এমনকি যিশুর প্রযোজনা সংস্থা থেকেও নিজেকে গুটিয়ে নিয়েছেন নীলাঞ্জনা। নিজের হাতে গড়েছিলেন যিশু উজ্জ্বল প্রোডাকশন। তবে খবর, আজকাল আর হরগৌরী সেটে দেখা যায় না নীলাঞ্জনাকে। দুই মেয়ে সারা জারার নামে গড়েছেন নিনি চিনিস মাম্মাস প্রোডাকশন। আগামী মাসেই এই প্রযোজনা সংস্থার প্রথম মেগা আনন্দী আসছে জি বাংলায়। সেপ্টেম্বরে সম্প্রচার শুরু, রাত সাড়ে নটা স্লটে আসতে পারে এই মেগা। জোর চর্চা টলিপাড়ায়। তবে আনুষ্ঠানিকভাবে এখনও জানা যায়নি স্লট। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।